কিন্তু আপনি কেন ঘর থেকে বের হলেন? আল্লাহ নবী বললেন, ক্বালা আনা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আখরাজানিল্লাযী আখরাজাকুমা। হে আবু বকর, হে উমর, তোমরা যেই পেটের ক্ষুধার কারণে আজকে ঘর থেকে বের হয়েছ, আল্লাহর কসম, আল্লাহর কসম, সেই পেটের ক্ষুধাই আমি নবীকেও ঘর থেকে বাইর করতে বাধ্য করেছে। শুধু উমর তুমি না, আবু বকর তুমি নয়, পেটের ক্ষুধায় আমাকেও ঘর থেকে বাহির করতে, বের হয়ে আসতে বাধ্য করেছে। তখন আল্লাহ নবী বললেন, এখানে বসে থাকলে তো আর হবে না, চলো খাবারের সন্ধান করা যাক। উমা ফাকামা মা, চলো আমার সাথে চলো, খাবারের সন্ধান করার দরকার। ফালাম্মা রাআতুহুল মারআত ক্বালাত, এক আনসারী সাহাবীর বাড়িতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবীকে নিয়ে, কোন দুইজন সাহাবী? এই দুইজন সাহাবীর কথা বললে তাদের তুলনা আমাদের জবান থেকে, আমাদের গুনাহের জবান থেকে করলে আমাদের জবান দ্বারা তাদের মূল্য তাদের সমতুল্য হবে না। दुनिया में सदाकत में तेरा नाम रहेगा, दुनिया में सदाकत में तेरा नाम रहेगा, अबू बकर तेरा नाम से इस्लाम रहेगा, अबू बकर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया में सियासत में तेरा नाम रहेगा, दुनिया में सियासत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया में मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, दुनिया में मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया में शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया में शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। কবি তাদের ভাষায় তাদের প্রশংসা করেছে। আবু বকর, ওমর দুইজন সাহাবীকে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চলো, ফাকুমু মা, চলো আমার সাথে চলো। ফাআতা রাজুলাম মিনাল আনসার, একজন আনসারী সাহাবীর বাড়িতে গেলেন। যাওয়ার পরে ফাইযা হুয়া লাইসা ফি বাইতিহি, যাওয়ার পরে দেখে আনসারী সাহাবী সেই বাড়িতে নাই, বাড়িতে তার বিবি উপস্থিত। ফালাম্মা রাআতুহুল মারআতা ক্বালাত, তার বিবি যখন দেখে যে হাই হাই, এমন একজন লোক যিনি পুরো সৃষ্টি জগতের ভিতরে সবচেয়ে দামি, সেই লোকটির নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর একটু জোরে বলি না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আনসারী সাহাবীর স্ত্রী এখন চিন্তা করে দেখলেন, হায় হায়, আমার প্রাণের নবী আজকে আমাদের সামনে উপস্থিত, আর তার সাথে দুনিয়ার উম্মতের ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে সবচেয়ে দামি যেই দুইজন ব্যক্তি, একজন হলেন আবু বকর আর দ্বিতীয় নাম্বার হলেন উমর। এই দুইজন সাহাবী সহ আমার প্রাণের নবী আজকে আমাদের বাড়ি উপস্থিত। এখন আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আজকে ওই সাহাবী আনসারী সাহাবীর বাড়িতে যদি আনসারীর পরিবর্তে ওই সাহাবীর পরিবর্তে যদি আপনি ওখানে উপস্থিত থাকতেন, আর আপনার বাড়িতে যদি আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আসতেন, আবু বকর উমর যদি আপনার সাথে আসতেন, তখন আপনি কেমন খুশি হইতেন? ভাষায় প্রকাশ করা যাবে? ভাষায় প্রকাশ করা যাবে না। যদি রাসূল আমার বাড়িতে আসে আর আবু বকর উমর যদি আমার বাড়িতে আসে, আমি কতটুকু খুশি হব, এইটা আমাদের ভাষায় প্রকাশ করা সম্ভব সম্ভব নয়। কিন্তু ওই রকমের আজকে দেখেন আপনাদের এই মহতি জলসা, যেখানে আলেম ওলামা, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যেখানে আলেমগণ আসবে, উপস্থিত হবে, নবীর ওয়ারিশগণ যেখানে আসবে, আজকে আমরা সেই রকম খুশি হইতে পারি নাই। যার কারণে আমরা বেজার হয়ে বাহিরে ঘোরাফেরা করতেছি, মাহফিলের ভিতরে বসার মতো সুযোগ আমাদের হচ্ছে না। অতএব বোঝা যায় রাসূলের প্রেম আমাদের ভিতরে নাই, রাসূলের মহব্বত যেই রকম থাকার কথা ছিল সেই রকম মহব্বত আমাদের ভিতরে নাই।
যাই হোক, আনসারি সাহাবীর স্ত্রী মারহাবা বলে স্বাগতম জানাচ্ছেন, মারহাবা। এখন ঘরের ভিতরে বসতে দিয়েছে। সংক্ষেপে শেষ করে দেই, যেহেতু দ্বিতীয় মেহমান উপস্থিত হয়েছে। আনসারি সাহাবী বাড়িতে বসতে দেওয়ার সাথেই বলে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালাল আনসার, আল্লাহর নবী বলেন, আমার আনসারি সাহাবী কোথায়? তখন মহিলা বললেন যে সে মিষ্টি পানি আনার জন্য বাহিরে গিয়েছে। হঠাৎ করে কথা বলতেই আনসারি সাহাবী বাড়ির ভিতরে উপস্থিত। আনসারি সাহাবী বাড়ির ভিতরে দেখে হতবাকা হয়ে গেছে, হাই হাই কি করব, আমার বাড়িতে আমার নবী, আমার বাড়িতে আমার ভাই আবু বকর, উমর আমার বাড়ির ভিতরে উপস্থিত, তাকে কি দিয়ে মেহমানদারি করব? শুধু এইটা আনতে ওইটা আনে তালহারা হয়ে গেছে। আল্লাহ নবী সান্ত্বনা দিয়ে বলতেছে, হে সাহাবী, তুমি একটু ধৈর্য ধরো। তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম, আজকে এই পৃথিবীর বুকে আমার চাইতে সুখী মানুষ, আমার চাইতে খুশি মানুষ আর দুনিয়াতে নাই, আমার মতো সৌভাগ্যবান ব্যক্তি আর দুনিয়ার ভিতরে নাই। কারণ এই তিনজন ব্যক্তি দুনিয়ার বুকে কারো বাড়িতে এইভাবে উপস্থিত হয় নাই। তখন সাহাবী দৌড় দিয়ে তার খেজুর বাগানে গেছে। যাওয়ার পরে কাঁচা খেজুর, পাকা খেজুর, আধা পাকা খেজুর, তিন ধরনের খেজুর নিয়ে এসে আল্লাহর নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইটা আমি আপনাদের সামনে দিলাম, আপনারা এটা খান। খাইছে, হাতে ছুরি নিয়ে দৌড় দিছে। আল্লাহর নবী বললেন, এই কই যাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা ছাগল জবাই করতে যাই। আল্লাহর নবী বললেন, এই খবরদার, ছাগল জবাই করবা ঠিক আছে, কিন্তু কোনো দুধ দেয় এইরকম ছাগল জবাই করবা না। তার কারণ তার সন্তান আছে, ওই সন্তানওয়ালা ছাগল তুমি জবাই করবা না। আমাকে খুশি করার জন্য একজন মাসুমকে এতিম করা যাবে না। কার শিক্ষা? আল্লাহ নবীর শিক্ষা। সাহাবী নিয়ে আসার পরে রুটি তৈরি করেছে, ছাগলের গোস্ত দিয়ে খেতে দিয়েছে। যখন খাচ্ছে, খাওয়ার সময় আল্লাহর নবী খাওয়া শেষ করেছে, আবু বকর উমর খাওয়া শেষ করেছে। আবু বকর উমরকে আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, হে আবু বকর, হে উমর, লাতুসআলুন্না আন হাযা ইয়াউমাল কিয়ামা, এখন বলো তো তোমাদেরকে আল্লাহ তাআলা ঘর থেকে কিভাবে বাহির করেছে? বলে যে ইয়া রাসূলুল্লাহ, পেটের ক্ষুধায় আমাদেরকে বাহিরে বের করে এনেছে। তখন বলতেছে, এখন তোমাদের কি অবস্থা? বলে যে আমাদের পেট পরিপূর্ণ হয়ে গেছে। তখন আল্লাহ নবী নিচু স্বরে বললেন, হে আবু বকর, হে ওমর, লাতুসআলুন্না আন হাযা ইয়াউমাল কিয়ামা, তোমাদের পেটের ক্ষুধায় তোমাদেরকে ঘর থেকে বাহির করে নিয়ে এসেছে। আল্লাহর কসম, তোমাদেরকে এখন যে রিজিকটা আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেছে, তোমরা তৃপ্তি সহকারে খেয়েছ, কাল কিয়ামতের ময়দানে আন হাযা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এই রিজিকের জবাব তুমি আবু বকর যতক্ষণ দিতে পারবা না, ততক্ষণ এক ধাপ সামনেও যাইতে পারবা না, এক ধাপ পিছনেও যাইতে পারবা না।
তাহলে লাতুসআলুন্না আন হাযা ইয়াউমাল কিয়ামা, আমাদেরকে যে নিয়ামত দান করেছে এই নিয়ামতের হিসাব দিতে হবে কি হবে না? দিতে হবে তো। তাহলে আজকে আমাদের এখানে একটা মাহফিল, এটা কি আল্লাহর নিয়ামত না? এই মাদ্রাসা হওয়ার পরে এখানে কি মাহফিল হয়েছে? মাহফিল এই মাদ্রাসা হওয়ার পরে, হিফজখানা হওয়ার পরে, নতুন মাদ্রাসা হওয়ার পরে মাহফিল হয় নাই যতদূর আমি জানি। এই আজকে মাহফিল হয়েছে। আপনাদেরকে এত সুন্দর একটা নিয়ামত, কোরআনের হাদিসের আলোচনা করার জন্য একটা মাহফিল আপনাদের কাছে একটা নিয়ামত। এই নিয়ামতের যদি শুকরিয়া আদায় না করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে লাতুসআলুন্না আন হাযা ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে এই নিয়ামত সম্পর্কেও আপনাকে জিজ্ঞাসা করা হবে। যতক্ষণ আপনি এই নিয়ামতের উত্তর দিতে না পারবেন ততক্ষণ এক ধাপ সামনেও যাইতে পারবেন না, এক ধাপ পিছনেও যাইতে পারবেন না। এই জন্য আমি সম্মানিত এলাকাবাসীদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, আপনাদের এই মাহফিলটাকে সকলে একত্রিত হয়ে কোরআন হাদিসের কথাকে আলোচনা শুনে মাহফিলকে সাফল্যমণ্ডিত করুন। আপনারা আসুন, আল্লাহ রাব্বুল আলামিন এতক্ষণ পর্যন্ত আমি এবং যা কিছু বললাম, আপনারা যা কিছু শুনলেন, সূরাতুত তাকাসুর থেকে একটি আয়াতের অর্থ এবং একটি হাদিস শুনিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।